रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
আজ দুপুরবেলায় হঠাৎ করে আমার ফোনে একটা কল আসে যে আমাকে জিজ্ঞেস করছে যে আপনার নামে একটা পার্সেল এসছে, প্লিজ পিক আপ করো।
हाँ।
তো আমার শুনে তো মাথা খারাপ, আমি কোনো অর্ডার দিইনি, আমার নামে কোনো পার্সেল নেই, তো আবার আমার নামে পার্সেল এসছে। আমি মানে শুনে একটু অন্য ঘাবড়ে গেছি। আমি বলছি যে হয়তো দেখেন কোথাও ভুল হয়েছে, আমি কোনো অর্ডার দিইনি। তবু আমাকে বলছে না স্যার আপনি অর্ডার দিয়েছেন, আপনার নামে এটা আছে। দিয়ে আমাকে জিজ্ঞেস করলো আমার নাম, আমার নাম্বার, আমার সবই সঠিক, অ্যাড্রেসও সঠিক এসছে। তো অ্যাড্রেস সঠিক এসছে বলতে মানে পার্সেলটা নেওয়ার কমপক্ষে আমাকে এক ঘন্টা সময় লেগেছে, মানে বারবার ফোন করছে, উঁ করছে। আর আমি আবার পার্সেলটা যখন আমার কাছে চলে এসছে, মানে আমার সামনাসামনি মানুষটা চলে এসছে, দিয়ে আমাকে বলছে যে এটা আপনারই। তো আমি বললাম যে আমি কোনো পার্সেল অর্ডারই দিইনি, তো আমার নামে কি করে আসছে? হয়তো কারোর মিস্টেক হয়ে গেছে, এরকম হতেই পারে, যেরকম অনেক কারোর হয়। তো আমাকে বলছে দেখো মিস্টেক যদি হয় তাহলে তো অনলাইন পেমেন্ট হবে না। আমি বলছি অনলাইন পেমেন্ট বলতে বলছে যে অলরেডি এটা অনলাইন পেমেন্ট করে দিয়েছে। তো আমার শুনে একটু ঘাবড়ে গেলাম যে এটা কি। তবু আমি বারবার বললাম যে থাক এটা আমার দরকার নেই। তো আমাকে বলছে যে দেখো পেড করেছে দিয়েছে, যেহেতু তোমার নাম্বারও দিয়েছে, হয়তো তোমার কেউ চিনার জানার আছে, হয়তো তোমাকে কেউ গিফট করেছে। তো আমার শুনে হয়তো ওই দিক দিয়ে একটু আমি খুশি হলাম, খুশি অনুভব করলাম যে গিফট মানে আমার তো সেরকম কোনো মানুষই নাই যে আমাকে কোনো গিফট ইউজ গিফট দিবে। তো আমি ভাবলাম যে যাই হোক, কথাটা হয়তো যদি সত্যি হয়, তো আমি অ্যাকচুয়ালি সত্যি বলছি, এটা কে দিয়েছে বা কেন দিয়েছে এখন পর্যন্ত জানি না। তো তোমাদেরকে জিনিসটাকে দেখাচ্ছি, এই যে হচ্ছে এই জিনিসটা, এটা এসছে। তো এর মধ্যে কি আছে না আছে আমি এখন পর্যন্ত জানি না। তো তোমরা কে অর্ডার দিয়েছো বা কে আমাকে গিফট করেছো প্লিজ তোমরা কমেন্ট করিও। হয়তো তোমাদের জানাশোনার মধ্যে যদি কেউ থাকে তাহলে প্লিজ বলিও, কারণ আমাকে কেমনই একটা অনুভূতি লাগছে। তো প্রথমে আগে আমি এটা দেখে নিই কি আছে, হ্যাঁ, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই যে দেখো পার্সেলটা, এই যে এটা, তো এই পার্সেলটা এসছে যে যেন আমি কমপক্ষে এক ঘন্টা কষ্ট করেছি এই পার্সেলের জন্য। মানে আমাকে ফোনের পর ফোন মানে বিরক্ত করে দেওয়ার মতো, আমাকে শুধু বলছে আপনার মানে অ্যাড্রেস মানে অনেক দূর থেকে এসছো, তো জানি না কে যে দিয়েছে, তবুও যে দিয়েছে তাকে মানে দিল থেকে, যাকে বলে না মন থেকে মানে শুক্রিয়া আদায় করছি। যাই হোক, কমেন্টে বলো কি আছে, আমি কিন্তু জিনিসটা দেখে নিয়েছি, দেখবা। ওহো গাইস, এই তো ঘড়ি, দেখে মানে প্রাণটা আর কি জুড়িয়ে গেল এরকম এত সুন্দর একটা ঘড়ি গিফট করার জন্য। তো যেই করে থাকো না কেন, আমি তো এখন পর্যন্ত অবশ্য আমি তোমাদের নাম ঠিকানা বার করে নিব, ওই যে ফ্লিপকার্ট আলা ওদের অর্ডারের জিনিস ইয়েগুলোকে মানে একটু ডিটেলসটা বার করব, ওখান থেকে তো পেয়ে নিবো সেটা। তাতে যেই যতই বড় মানুষ হওয়ার, আমার সাথে যতই হ্যাকার হও, ঠিক আমি বার করে নিব। তো যে দিয়েছো যাই হোক, তোমাদেরকে মানে মন থেকে শুক্রিয়া আদায় করছি। আশা করি ভালোই লাগছে যে। তো এইটুকুনি বলার ছিল। আর যেই করেছো তোমাকে কি বলবো, পারলে আমাকে প্লিজ একবার কল করে বলো, নইলে আমি কনফিউজ হয়ে যাব। আমার সারাক্ষণ মনে মনে এটাই লাগবে যে কে দিয়েছে কে দিয়েছে। তো প্লিজ বলো বলো বলো, যেই দিয়েছো বলো, কমেন্টে বলো, আর ফোন করে হোক যেটা হোক তোমরা কিন্তু বলো। Thank you, tata.